وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আমার ইউটিউব চ্যানেল সিরাজুম মুনিরা দেখেন এবং যারা সিরাজুম মুনিরা ফেসবুক পেজ দেখেন তাদেরকে বিশেষ করে লক্ষ্য করে আমি আলোচনা করতেছি যে এজিদের না হক ফরমান জারি প্রসঙ্গে আপনাদের সম্মুখে এখন আলোচনা করব। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি একজন মুহাক্কিক সাহাবী ছিলেন, কাতেব সাহাবী ছিলেন। তার বিরুদ্ধে কোনো অভিযোগ না আসাই অনুচিত। তার কিছু ভুল যদি হয়ে থাকে ওই বিষয়ের দিকে লক্ষ্য না করে কথাবার্তা বলাই উচিত। এখন আমি এজিদের না হক ফরমান জারি প্রসঙ্গে আলোচনা করব। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পর ষাট হিজরি সালে রজব মাসে যুক্তরাজ এজিদ, যুক্তরাজ বলা যাবে না, রজব মাসে এজিদ তার পিতার রাজ শাসনে বসে রাজতখ্তে বসে মদিনা শাসন করার জন্য পূর্ব থেকে তাদের নিযুক্ত কর্মচারী ওয়ালিদ ইবনু উতবার প্রতি নিম্নোক্ত ফরমান জারি করে। তারিখে তাবারি তৃতীয় খণ্ড দুইশো একানব্বই নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, আম্মা বাদু ফাখুয হুসাইনান ওয়া আবদুল্লাহ ইবনে উমর ওয়া আবদুল্লাহ ইবনে জুবাইর ওয়া আইদ ইবনাল্লাহ ইবনে জুবাইর ফিল বাই বিল বিল বাইআতিন আখিজান শাহিদান আল-আখিরুল ইবারাত। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বায়াত করার জন্য শক্তভাবে শক্তভাবে ধরো, বায়াত করার জন্য শক্তভাবে ধরো, কোনরূপ অবকাশ দিবে না তাকে। তাদের নিকট হতে বায়াত আদায় করে ছাড়বে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর প্রমুখ ছিলেন মুসলিম জাহানের শ্রেষ্ঠ সর্বাধিক সম্মানিত ব্যক্তি বর্গ। সে সময় ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও ইসলামের রাষ্ট্রীয় বিধান সম্পর্কে সবচেয়ে অভিজ্ঞ ও জ্ঞানবান। যুবরাজ প্রথা গায়ে ইসলামী প্রণালীতে ইসলামের জন্য আগাম বায়াত গ্রহণ বৈধ হয়ে থাকলে তারা এজিদের হাতে বায়াত করে তাকে তারা এজিদের হাতে বায়াত করে তাকে আমিরুল মুমিনিন মেনে নিতেন। যে একাকী ভিন্ন পথ ধরে সে ভিন্ন পথ ধরে জাহান্নামে যাবে, এর পথ ধরে জাহান্নামগামী হতেন না। এতে প্রমাণিত হয় কারো জন্য হেতু আগাম বায়াত জোগাড় করার বৈধতা ইসলামে নেই। এই ফরমান লাভ করার পর এজিদের গোত্রীয় উপদেষ্টা মারওয়ান মদিনায় নিযুক্ত ওয়ালিদ ইবনে উতবাকে বলে, হুসাইনকে ডেকে পাঠাও। উতবাকে বলে, হুসাইনকে ডেকে পাঠাও এবং বায়াত করতে বাধ্য করো, বায়াত না করলে কতল করে ফেলো। তখন হযরত হুসাইনকে ডেকে পাঠানো হয়। তিনি বায়াত করতে সম্মত হলেন না। তিনি দরবার থেকে উঠে চলে যেতে উদ্যত হলেন। তখন মারওয়ান ওয়ালিদকে বলে, কিতাব থেকে শুনুন ওয়ালিদকে কি বলেছিল মারওয়ান। তারিখুত তাবারি তৃতীয় খণ্ড দুইশো বিরানব্বই পৃষ্ঠায় উল্লেখ আছে, আহবিসার রাজুলা ওয়ালা ইয়াখরুজু মিন ইনদিকা হাত্তা ইবা হাত্তা ইউবাইয়া আও তাদরিবা আও তাদরিবা লোকটিকে বন্দী করো, সে যেন তোমার নিকট থেকে বের হয়ে যেতে না পারে, তা থেকে বায়াত আদায় করো, বায়াত না করলে তাকে হত্যা করো। এজিদের চরেরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য মদিনায় অবস্থান করা দুর্বিষহ করে দেয়, তাকে খোলাখুলি হত্যা করার হুমকি দেয়। মারওয়ানের ন্যায় এজিদপন্থী দুরাচার ইমাম হুসাইনের সামনেই তাকে হত্যা করার জন্য ওয়ালিদ ইবনে উতবাকে পরামর্শ দিয়েছিল। ওয়ালিদ এতে রাজি হননি। দুনিয়ার জন্য তিনি দ্বীন ও আখিরাত বিনাশ করার বোকামি করতে অগ্রসর হননি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এরূপ পরিস্থিতিতে, কঠিন এক পরিস্থিতিতে মদিনা ছেড়ে মক্কায় চলে যান। সেখানেও তার পিছনে গুপ্ত ঘাতক গুপ্ত ঘাতক লাগিয়ে রাখা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাকে কোন নিরাপদ স্থানে আশ্রয় নিতে পরামর্শ দেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তখন বলেছিলেন, এজিদের লোকেরা নিরাপদ বলে কোন স্থান তার জন্য রাখেনি। তারিখুত তাবারি তৃতীয় খণ্ড তিনশো একুশ নম্বর পৃষ্ঠা উল্লেখ রয়েছে, ওয়া আইমুল্লাহি লাউ কুনতা ফি হাজারিন হাম্মাতিন মিন হাযিহিল হাওয়ামি লা তুখরিজুনি হাত্তা ইয়াগ হাত্তা ইয়াকুদু ফি হাজাতিহিম হাজাতিহিম ওয়াল্লাহি লা তাদান্না ওয়াল্লাহি লা তাদান্না আলাইয়া কামা তাদাতিল ইয়াহুদু ফিস সাবতি। আল্লাহর কসম, আমি যদি কোন কীট পতঙ্গের গর্তেও লুকিয়ে থাকি তাহলেও তারা অবশ্যই আমাকে বের করে এনে আমার ব্যাপারে তাদের যা করা প্রয়োজন তা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম, ইহুদিরা যেমন ছল চাতুরির আশ্রয় নিয়ে শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল, আমার ব্যাপারেও অনুরূপ পন্থা অবলম্বন করবে এজিদ ও এজিদের দল।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।